সালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি আলমডাঙ্গা থানাধীন খাসকররা ইউনিয়নের খাসকররা বাজারে রাজু ভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। রাজু ভাই গ্রাম্য একজন মানুষ, অল্প শিক্ষিত, তবে রাজু ভাই তার যে মেধা এবং নৈপুণ্যের মাধ্যমে খাসকররা বাজারেই এত সুন্দর সুন্দর কাজ করছে, আপনাদেরকে যদি দেখায় আপনারা অবশ্যই মুগ্ধ হবেন। বিষয়টা আপনাদেরকে জানায়, রাজা রাজু ভাই এই বাজারে খাসকররা বাজারের মতো একটি জায়গায় নিজ হাতে নিজের দক্ষতায় এবং সম্পূর্ণ নিজের মেধা দ্বারা তৈরি করছে পাখি ভ্যান সহ বড় বড় যে ভ্যানগুলো আছে বর্তমানে ব্যাটারি চালিত যে ভ্যানগুলো আছে। আমি একটু রাজু ভাইয়ের কাছ থেকে জানবো আপনি কি কি তৈরি করছেন যদি একটু।
অটো, পাখি ভ্যান, ঠিক আছে, ইজি বাইক।
পাখি ভ্যানের মতো ইজি বাইকগুলো যেগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো রাজু ভাই তৈরি করছেন। পাশাপাশি এখানে তিনি সব রকমের কাজ করে থাকেন। অটো গাড়ির যে কোনো পার্টসের সমস্যা হলে রাজু ভাই ঠিক করে দেয়। তার লেদ মেশিন আছে ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন। আলম সাধুর যদি কোনো যেগুলো আমাদের গ্রামে চলে স্যালো চালিত, এইগুলোর কাজও কিন্তু তিনি করে থাকেন। এবং পাশাপাশি যখন ধানের সিজন আসে আমরা দেখি রাজু ভাইয়ের এই জায়গাতে ধান ঝাড়া যে মেশিনগুলো আমরা গ্রামে ব্যবহার করি, এই মেশিনগুলোও তিনি সারিয়ে দেন। সর্বোপরি সবথেকে বড় বিষয়টা হলো তিনি নিজের দ্বারাই এই যে এই কাজগুলো আপনি কোথা থেকে শিখলেন? এই যে ভ্যানটা এখন তৈরি করছেন
আমি সরোজগঞ্জ থেকে শিখছি।
সরোজগঞ্জ থেকে শিখলেন। এখন পর্যন্ত কয়টা ভ্যান তৈরি করেছেন?
দশটা।
দশটা। এখন পর্যন্ত দশটা ভ্যান তৈরি করেছেন তিনি। এর যে কাজগুলো মানে প্রাথমিক পর্যায় থেকে শেষ পর্যন্ত যে কাজগুলো করেন আপনি, সব কি নিজ হাতেই করেন?
জি, নিজে হাতে সব।
নিজ হাতেই করেন, তাই না? ধন্যবাদ আপনাকে। তো আপনাদেরকে এতটুকুই জানানোর চেষ্টা করলাম, বাজারে খাসকররা বাজারের বটতলা থেকে পশ্চিম সাইডে রাজু ভাইয়ের দোকান। এই এই জায়গায় যদি আপনারা আসেন তাহলে এখানে আপনারা একেবারেই ন্যায্য বাজেটের ভিতরে আপনারা এই পাখি ভ্যানগুলো, পাখি গাড়িগুলো তৈরি করতে পারবেন। রাজু ভাই তার নিজ হাতে তৈরি করে দেবে। খাসকরার মানুষ, খাসকররা ইউনিয়নের মানুষ, খাসকররা ইউনিয়নের ছেলে। আশা করি ভিডিওটি আপনারা সকলেই শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন যে আমাদের খাসকরাতেই এত সুন্দর একটি কাজ করছেন রাজু ভাই। আমরা এই বা এনার কাছ থেকে, এই ভাইয়ের কাছ থেকে কাজ করে এমন একজনের সাথে একটু কথা বলবো যে আসলে এখানে এই যে আমরা যে কথাগুলো বললাম, রাজু ভাই কি এখানে এগুলো তৈরি করে কিনা?
হ্যাঁ, এগুলো তৈরি করে রাজু ভাই।
আপনি আপনি কেন এসেছেন এখানে?
আমি আলম সাধু সারতে এসেছে।
সারাতে আইছি।
জি।
রাজু ভাইয়ের কাজের দক্ষতা এবং কাজগুলো কেমন করে যদি একটু বলতেন।
হ্যাঁ, কাজগুলো খুব ভালো করে, দক্ষতা ভালো, কাজগুলো খুব সুন্দর করে।
ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটি দেখলেন অবশ্যই একটু শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এটা রাজু ভাইয়ের ছেলে, রাজু ভাইয়ের ছেলে কিন্তু রাজু ভাইকে সাহায্য হেল্প করে কাজে। দেখতে পাচ্ছেন বাপ বেটা একই রকম দেখতে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং রাজু ভাইয়ের মাধ্যমে আপনাদের কাজগুলো আপনারা করাতে পারেন। ধন্যবাদ। হুম, আরও আগে দাও, একদম এই শার্ট লাগিয়ে দাও, সমস্যা নেই। হুম।